আমরা 1971 সালে স্বাধীনতা অর্জন করলে বললেও আমরা 1971 সালে স্বাধীনতা অর্জন করতে পারিনি। আমরা প্রকৃতপক্ষে আজকে বাংলাদেশকে স্বাধীন করতে পারলাম। এটা হলো আমাদের গণভবনের চিত্র, সামনের চিত্র। এই যে উনি গণভবনের থেকে এগুলো নিয়ে আসছে। দেখেন, মানুষ, জনতার ঢল, গণ অভ্যর্থনা। হ্যাঁ, স্বৈরাচারী হাসিনা, খুনি হাসিনা পদত্যাগ করতে বাধ্য। মানুষ কতটা ক্ষিপ্ত হলে এরকম আন্দোলন গড়ে তুলতে পারে, এটা তার প্রমাণ। আমাদের বিজয়, আলহামদুলিল্লাহ, আমরা বিজয় হয়েছি। পুরা ছাত্র সমাজ, পুরা সাধারণ জনগণ, পুরা বাংলাদেশবাসী আজ বিজয় ঘোষণা করছে। হাসিনা দেশ ছেড়ে পালাইছে, হাসিনার যত চেলাপেলা আছে সব দেশ ছেড়ে পালাইছে ইতিমধ্যে। সো বাংলাদেশ স্বাধীন হলো।